বেঁচে যাওয়া ক্লে দিয়ে যদি এই দারুণ সুন্দর ডেকোরটি বানানো যায় তাহলে কেন নয়। তো এই যে আজকে তোমরা টিউলিপ ফুলের বাগানটা দেখছো, এটা পুরোটাই আমার বেঁচে যাওয়া ক্লে। তো চলো কিভাবে বানাবো আমরা দেখে নিই।
প্রথমেই আমরা একটা ফেলনা কার্ডবোর্ড নিয়ে নিজের পছন্দ মতো সাইজ করে কেটে নিব। তারপরে আমরা সুপার ক্লে দিয়ে এই ফেলনা কার্ডবোর্ডটির উপরেই ছবি আঁকবো। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, আজকে আমরা ছবি আঁকবো। ক্লে দিয়ে কিছু বানাবো না, ছবি আঁকবো।
তো প্রথমেই নীল রঙের ক্লে নিয়ে আমরা একটু অংশ কভার করে নিলাম। এবার নিয়ে নিলাম অফ হোয়াইট কালারের ক্লে এবং এটাকে আমরা আঙ্গুল দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। তারপর নিয়ে নিলাম কমলা রঙের ক্লে। এই সবগুলো আমাদের হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আর এরপর আমি খেয়াল করলাম যে হোয়াইট কালারের ক্লে একটু কম হয়ে গিয়েছে, তো যার কারণে আমি আবার একটু এক্সট্রা দিয়ে নিলাম। এবার আমরা ভালোভাবে আঙ্গুলের সাহায্যে এরকম চিপে চিপে ব্লেন্ড করে নিব, তাইলে আমাদের শেপটাও সুন্দর আসবে আর অনেকটা রিয়েলিস্টিক ফিল আসবে। তো এবার আমি ইয়েলো কালার ক্লে নিয়েও অনুরূপভাবে সেম ডিজাইন করে নিলাম। এবার আমরা পিঙ্ক কালারের ক্লে নিয়ে টিউলিপ ফুলগুলো বানাচ্ছি। প্রথমেই আমরা এরকম গোল গোল শেপ করে একটার পর একটা অ্যাটাচ করে নিব। এরপরে আমি একটু লাইট পিঙ্ক কালারের ক্লে নিয়ে এরকম ভাবে অ্যাটাচ করে দিলাম এবং তারপরে হচ্ছে আমি একটু রেড কালারের ক্লে নিয়ে অ্যাটাচ করে দিলাম। এবার আমরা ক্লে টুলসের সাহায্যে একটু শেপ দিয়ে নিচ্ছি যাতে এটাকে ফুল মনে হয়। এবার এটা কমপ্লিট করার পর আমরা গ্রিন কালারের ক্লে নিয়ে আর গ্রিন কালারের ক্লে নিয়ে আমরা এটা ডাটাগুলো এবং পাতাগুলো এঁকে নিব, অর্থাৎ শেপ দিয়ে এরকম ভাবে কাট করে করে নিব। তারপরে তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর টিউলিপ ফুলের বাগান। তো এই ক্রিয়েটিভ আইডিয়াতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাবে। আর অবশ্যই আমার কিউএনএ ভিডিও আপলোড হবে এই রোজার মধ্যেই। আমি চেষ্টা করছি যে আমি এর ভিতরে আপলোড দিব, যদিও এখন আমার ভিডিও বানানো হয়নি। তো যদি তোমাদের কারো কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।